সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আর একটি বার্তার চরণে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি, তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার নামকে উচ্চীকৃত করি ও তার নাম গৌরবান্বিত করি। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্যের দিকে আমরা নজর দিই। আমি আজকে পাঠ করব যিশাইয় ভাববাদীর পুস্তক তার 59 অধ্যায়, 59, 59 অধ্যায় 1 এবং 2 পদ। দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের এই ছোট্ট বাক্য আমি আজকে পাঠ করলাম। এই বাক্যের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু দেখতে পাই এবং শুনতে পাই, বুঝতে পারি। এখানে বলা হয়েছে যে দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না। অর্থাৎ সদাপ্রভু মানে সর্বজনীন প্রভু, সবার প্রভু। তিনি আমাদের সমস্ত কিছু তিনি দেখেন, তিনি শোনেন, তার হাত ছোট নয়। কারণ এখানে বলা হয়েছে যে তিনি তার হাত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না। অর্থাৎ তিনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন বিনামূল্যে, সম্পূর্ণ পরিত্রাণ তিনি আমাদিগকে দিয়েছেন। কিন্তু আমাদের প্রার্থনা তখন সকল তিনি শ্রবণ করেন এবং তিনি আমাদের জন্য প্রতিজ্ঞাও করেছেন, তিনি আমাদের সমস্ত প্রয়োজন তিনি দেখবেন, তিনি প্রয়োজন মেটাবেন। অর্থাৎ আমরা যখন তার কাছে প্রার্থনা করি, আমরা যখন তার কাছে ক্রন্দন করি, তখন তিনি শোনেন, তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদেরকে সান্ত্বনা দেন। তিনি এখানে বলা হয়েছে, দ্বিতীয় পদে বলা হয়েছে, কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বর হইতে তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে। অর্থাৎ আমরা যখন প্রার্থনা করি বা আমরা যখন যাচনা করি, আমরা কিভাবে যাচনা করি বা আমাদের কী রূপে আমরা যাচনা করি সেটা আমাদের জানার বিষয়। কারণ আমরা পাপে পরিপূর্ণ, আমরা জন্মেই প্রত্যেকে পাপী, আমাদের পাপ অনেক বেশি। তাই আমরা জানি না আমাদের মধ্যে কী পাপ রয়েছে বা কী করছি, কিন্তু আমরা যখন যাচনা করি, আমরা যখন পাই না, তখন আমরা বলি যে ঈশ্বর শোনেন না বা ঈশ্বর দেখেন না। কিন্তু তা হয় না, এমন হয় না। কারণ আমরা যদি সেইভাবে ঈশ্বরের যাচনা করি বা সেইভাবে আমরা ঈশ্বরকে খুঁজি, তাহলে আমরা পেয়ে যাই। তাই আমাদের প্রথমে আমাদের পাপ সকলকে আমাদের দূরে রাখতে হবে। পাপ থেকে আমাদেরকে নিজেদেরকে আলাদা করতে হবে। আমরা বুঝতে হবে যে কোন জিনিসটা পাপ, কোন জিনিসটা পাপ নয়, কোন জিনিসটা ঈশ্বরের প্রীতিজনক, কোনটা অপ্রীতিজনক, সেটা আমাদেরকে দেখতে হবে। তাই আমরা আজকের এই সুন্দর বাক্য দুটি পদের মধ্য দিয়ে আমরা আমাদের নিজেদের জীবনকে একবার আমরা যাচাই করে নিতে পারি যে ঈশ্বর আমাদের থেকে কি চান। আসলে ঈশ্বর এখানে আমাদেরকে বলেছেন যে আমাদের পাপ সকল তাহার তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। অর্থাৎ আমরা যখন ডাকি, ঈশ্বরকে ডাকি, প্রথমে আমাদের নিজেদের হৃদয়কে আমাদের পরিষ্কার করতে হবে, আমাদের মনকে পরিষ্কার করতে হবে, আমাদের যে সকল পাপ আছে সেগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা হয়তো বুঝতে পারি না যে কী পাপ, পাপ কোনটা। আমরা চুরি করা, নরহত্যা করা, মিথ্যা বলা, এইগুলো পাপ। কিন্তু আমাদের চিন্তার মধ্যে অনেক সময় পাপ থাকে। আমরা যা চোখে দেখি, যা শুনি, এই সমস্ত কিছুর মধ্যেও আমরা পাপ করি। আমরা নিজেদের মানে ভাইয়ে ভাইয়ের মধ্যে যদি আমরা দ্বন্দ্ব করি, মনোমালিন্য করি, সেটাও পাপ, কারণ ঈশ্বর সেভাবে আমাদেরকে চান না। তাই ঈশ্বর বলেছেন যে প্রথমে আমাদেরকে নিজেদের জীবনকে আমাদের সম্পূর্ণরূপে তার চরণে আমাদেরকে সমর্পিত হতে হবে এবং আমাদিগকে তার কাছে প্রার্থনা করতে হবে। আমরা যখন যাচনা করি, আমাদেরকে জানতে হবে আমরা কি যাচনা করছি এবং কিভাবে যাচনা করছি, সেটা আমাদিগকে জানতে হবে। প্রথমত আমাদেরকে তার ঈশ্বরকে আমাদেরকে ধন্যবাদ দিতে হবে, কারণ তিনি আমাদের জীবনে সমস্ত পরিত্রাণ নিয়ে এসেছেন। তিনি আমাদের জীবনকে এই পর্যন্ত তার শ্বাসবায়ু দিয়ে তিনি আমাদিগকে রক্ষা করে চলেছেন। তাই আসুন আজকে আমাদের সেই পরম প্রেমময় পিতার সামনে আমরা নিজেদেরকে উপস্থিত করি এবং আমাদের সমস্ত অপরাধ সকল তার কাছে দিয়ে আমরা প্রার্থনায় যাই। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আরেকটি বার তোমার চরণে উপস্থিত হতে পেরেছি প্রভু, তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, আজকের এই রাত্রিকালীন প্রভু তুমি আমাদের সহবর্তী থেকো এবং আশীর্বাদ করো প্রভু। সারাটা দিন তুমি আমাদের সঙ্গে থেকেছো, আশীর্বাদ করেছো, আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়েছো প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু গো, সারাটা দিনের সমস্ত কিছু প্রয়োজন তুমি আমাদেরকে দিয়েছো প্রভু এবং আমাদেরকে সুরক্ষা করে রেখেছো, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু এই সুন্দর বাক্য পাঠের জন্য প্রভু। এই সুন্দর বাক্য তুমি আমাদের জীবনে দিলে প্রভু। প্রভু বলেছ প্রভু, তোমার হাত এত খাটো নয় যে তুমি পরিত্রাণ করতে পারো না, বা তোমার এই কর্ণ এত ভারী নয় যে তুমি শুনতে পাও না প্রভু। তুমি সমস্ত কিছু দেখতে পাও, সমস্ত কিছু শুনতে পাও, কারণ তুমি সর্বত্র বিরাজমান, তুমি সার্বভৌম ঈশ্বর, তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সর্বপরাক্রমী ঈশ্বর। তাই প্রভু গো, তোমার কাছে আজকের এই রাত্রিতে আমি যাচনা করি প্রভু, তুমি আমাদের হৃদয়ের সমস্ত মলিনতাকে তুমি দূর করো প্রভু, সমস্ত অপরাধকে তুমি দূর করো প্রভু, কারণ আমাদের মলিনতা, আমাদের অপরাধ, আমাদের পাপ প্রভু তোমার সাথে আমাদের সম্বন্ধকে দূরত্ব করে প্রভু। তার জন্য তুমি আমাদের প্রার্থনা শোনো না প্রভু। তাই গো প্রভু, আজকের এই সময় প্রভু আমি তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, কেবলমাত্র আমি নয় প্রভু, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনেরা যারা আমার সাথে এই প্রার্থনা শুনছেন বা শুনবেন পরবর্তীতে, প্রত্যেককে প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকের জীবন থেকে প্রভু সমস্ত খারাপ কিছু, সমস্ত মন্দতা, সমস্ত খারাপের আত্মা, সমস্ত কিছু তুমি দূর করো প্রভু। প্রভু গো, আমরা যাতে তোমার সাথে সহভাগিতায় জীবনযাপন করতে পারি প্রভু, তুমি আমাদের সাহায্য করো প্রভু। কারণ তুমি আমাদের সঙ্গে থাকলে, রাজা আমাদের সঙ্গে থাকলে প্রভু আমাদের কোনো অভাব ঘটে না প্রভু। সেইভাবে প্রভু তুমি যদি আমাদের সঙ্গে থাকো প্রভু, আমাদের কোনো প্রয়োজন নেই প্রভু। কারণ প্রভু তুমি আমাদের সার্বভৌম ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর এবং সর্বযোগানদাতা ঈশ্বর প্রভু। তুমি আমাদের সমস্ত কিছু তুমি জুগিয়ে থাকো প্রভু। তাই গো প্রভু, আজকের এই রাত্রিতে প্রভু আরেকটি বার প্রভু আমি তোমার কাছে বিনম্র চিত্তে যাচনা করি প্রভু, তুমি আমার জীবন থেকে সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো প্রভু, সমস্ত খারাপ কিছু, সমস্ত মলিনতা তুমি দূর করো প্রভু, এবং আরেকটি বার সুযোগ করে দাও প্রভু তোমার সাথে থাকতে প্রভু। কারণ তুমি আমাদিগকে সেই নতুন জীবন দিয়েছো প্রভু। তোমার সেই নতুন জীবনকে প্রভু আমরা যেন উপভোগ করি প্রভু, আমরা যেন সেই নতুন জীবনে নতুন আনন্দে যেন আমরা তোমার সাথে বসবাস করি প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রিকালীন ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। সমস্ত খ্রিস্টীয় ভাই বোনকে প্রভু আজকের এই রাত্রিতে তোমার স্মরণে রাখি প্রভু। তুমি তাদের প্রত্যেককে সুরক্ষা করো, প্রত্যেককে সহবর্তী থাকো এবং আগামী দিন তুমি আমাদিগকে দেখতে তুমি সাহায্য করো। তোমার অনুগ্রহ, তোমার দয়াতে প্রভু তুমি আমাদিগকে ধরে রাখো। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে রাত্রির ভার তোমার হস্তে সমর্পণ করে প্রভু এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।